AGARTALA শহরে পানীয় জল সার্ভিস দেওয়ার ক্ষেত্রে, ড্রিঙ্কিং ওয়াটারের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা নিয়ে আলোচনা আছে। বিভিন্ন ওয়ার্ডে কিছু কিছু দেখা যায় পানীয় জলের সমস্যা আছে পরিবেশন দেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে আজকে AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং জল বোর্ড, TRIPURA জল বোর্ডের একটা গুরুত্বপূর্ণ সভা হয়েছে। এখানে আমাদের জল বোর্ডের সিও সাহেব আছেন এবং চিফ ইঞ্জিনিয়ার আছেন, ওনার আধিকারিক আছেন, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমআইসি মেম্বারগণ, জোনাল চেয়ারম্যানগণ। একটা গুরুত্বপূর্ণ সভা আলোচনার মধ্যে মত বিনিময় হয়েছে এবং যে যে জায়গায় পানীয় জলের সমস্যা, যেসব ওয়ার্ডগুলিতে, যে জায়গাগুলিতে, সেগুলি কীভাবে সমাধান করা যায় এবং আমাদের কী কী জল বোর্ড আমাদেরকে আশ্বস্ত করেছেন, কী কী প্রজেক্ট নেওয়া হয়েছে। যে আমরা দেখেছি যে আমাদের যত বাড়ি আছে AGARTALA শহরে হাউস আছে, তার মধ্যে আমরা প্রায় সতেরো হাজার তিনশো সাতাত্তর জনকে আমরা কানেকশন দিতে পারিনি এখন অবধি। এগুলির জন্য প্রজেক্ট তৈরি করা হয়েছে। আগামী দিন অমৃত ও এবং ওয়ানের যেগুলি কাজগুলি আছে সেগুলি আমরা চালু করব। পাশাপাশি নতুনভাবে কিছু প্রজেক্ট তৈরি হাতে নেওয়া আছে এবং এই সিস্টেমটা যাতে সুন্দরভাবে হয়, প্রতিটি জায়গায় যাতে প্রতিটি পিজিটি আমাদের আছে সেগুলি যাতে সুন্দরভাবে চালানো যায়, পাম্প অপারেটর যে সঠিকভাবে কাজ করে। এবং বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এর মধ্যেও, স্মার্ট সিটি লিমিটেড এখন সারা শহরে কাজ করছে। কোথাও কোথাও দেখা যায় যে যোগাযোগের অভাবে বা কমিউনিকেশনের জন্য কিন্তু যখন তারা কাজ করছেন জলের লাইন কেটে যাচ্ছে, ইলেকট্রিক্যাল লাইন ডিস্টার্ব হচ্ছে বা গ্যাস লাইনের প্রবলেম হচ্ছে, সেগুলো যাতে না হয় এবং জল বোর্ড নিজেরা তারা একটা নতুন ব্যবস্থাপনা করছে। যেমন এখন কোথাও ফায়ার সার্ভিস, আগুন লাগলে ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে ফোন করলে যায় বা টিএনজিসির গাড়ি যায়। এখন তারাও একটা আর্জেন্ট একটা টিম একটা করছে না আপনারা করেছে, যেটার সঙ্গে সঙ্গেই তারা ইউনিফর্ম পরা থাকবে, যে জল মানুষের কমপ্লেন যখন করবে যে তার লাইনটা কেটে গেছে, জল পাচ্ছে না বা এখন প্রয়োজন, জল বোর্ড থেকে যাবে, লোক যাবে, লোক গিয়ে তারা ড্রেস করা থাকবে, জানতে পারবে যে কমপ্লেনটা মানুষ করেছে যে আমার বাড়িতে জল পায় না বা লাইনটা কেটে গেছে, রাস্তায় জল বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে তারা যে অ্যাকশন নিচ্ছে এটা কিন্তু মানুষ জানতে পারবে। এমনিতে জল বোর্ড কাজ করে, ওয়াটার সাপ্লাই কিন্তু কাজ হচ্ছে, মেনটেন্যান্স হচ্ছে, কিন্তু এটা দৃশ্য ফায়ার ব্রিগেড আগুন লাগলে ফায়ার ব্রিগেড গেলে পরে মানুষ বুঝে যে গাড়ি এসছে কাজ করছে, বা গ্যাসের কোনো ফায়ার হচ্ছে মধ্যে টিএনজির গাড়ি যা সাইরেন বাজিয়ে তখন মনে করে যে যায়, কিন্তু জল বোর্ড যে নীরবে কাজগুলি প্রতিদিন করছে এগুলো তো কেউ বুঝে না, বা যারা কমপ্লেন করে তারাও অনেক সময় বুঝে না তারা কাজটা হয়ে গেছে যে। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা নিয়েছে, এটা খুব ধন্যবাদ জানাই। সার্বিকভাবে আমি বলবো যে এটা শহরবাসীকে একটু, যেহেতু সারা শহরে কাজ হচ্ছে, কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, সেক্ষেত্রে সহযোগিতা করতে হবে। আমরা জল বোর্ডের সিও সাহেবকেও মিহিরবাবুকে অনুরোধ করেছি, উনিও দেখবেন বলেছেন। যেহেতু জলের বিষয়টা একটা খুব স্পর্শকাতর বিষয়, লাইনটা কাটে কেটে গেলে যেমন জলও পান না বা নোংরা জলও এটা ঢুকতে পারে, অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে গুরুত্ব সহকারে তারা এই জিনিসটা দেখবেন। তো আমার মনে হয় শহরবাসীকে একটু সহযোগিতা করতে হবে। সার্বিকভাবে আমি জল বোর্ডের যারা এসেছেন, সিও সাহেব সহ চিফ ইঞ্জিনিয়ার সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার যেভাবে কাজ করছেন এবং জল বোর্ড যেভাবে কাজ করছে, AGARTALA পৌর নিগম বিভিন্ন দপ্তর, AGARTALA শহরের যে সামগ্রিক যে উন্নয়নের কাজ আমরা হাতে নিয়েছি এটা শেষ করতে পারবো সময়ের মতোই। এবং জলের যে পানীয় জলের যে সমস্যা সেটা দ্রুত মানে সম্পূর্ণ মানে যাতে সমাধান করা যায় সেইভাবে জল বোর্ডও কিন্তু ব্যবস্থা গ্রহণ করছে। কিন্তু জল বোর্ডকে মানুষকে একটু সাহায্য করতে হবে, সহযোগিতা করতে AGARTALA শহরবাসীর কাছে এটা আমার একটা অনুরোধ রইল।
ইমার্জেন্সির কত নাম্বারটা কি?
হ্যাঁ, এটা টোল নাম্বার থাক, টোল ফ্রি নাম্বার থাকবে, ইমার্জেন্সি নাম্বার, সবটাই ব্যবস্থাপনা করা হচ্ছে যাতে দ্রুত সারাই ক্ষেত্রে অনেক সময় মা করবে, এর মধ্যে তারা জানাবে, তারা প্রেস মিট করে জানিয়ে দেবে।
নাম্বারটা কি আছে এখনো? আচ্ছা, রেডি করো।
কারণ অনেক সময় মানুষ জানে না কোথায় কমপ্লেন করতে হবে, রাত্রেবেলা যদি এরকম ইনসিডেন্ট হয় বা অ্যাক্সিডেন্ট হয় কী করতে হবে, সেটা জল বোর্ডের কাছে গেলে পরে সঙ্গে সঙ্গে অন্য অন্য দপ্তর যেভাবে কাজ করে সেভাবে বেসিস তারাও এখানে করবেন। তো এটা একটা ভালো হবে আমার মনে হয়। আর সার্বিক AGARTALA শহরে পানীয় জলের আগের থেকে যে ক্রাইসিস অনেকটা কেটে গেছে এবং বিভিন্ন আলোচনা হয়েছে যে জলের যে শুকা মরশুমে জল জমিয়েছে কীভাবে মানুষের সাপ্লাই দেওয়া হবে, কোত্থেকে জল আনা হবে, সোর্স কীভাবে তৈরি করা হবে, এটা মোটামুটি সার্বিক সব বিষয়ে আলোচনা হয়েছে। আমার মনে হয় এটাতে AGARTALA শহরবাসী উপকৃত হবে।